ওখানে কি দেখা যায়? এ লাশ!
দয়া, মেলা দিন ধরে কাস্টম খেলা না, একটা কাস্টম বানাও।
এসিবি একটা কিসের কাস্টম, ডাইরেক্ট বিয়ারে চলো।
এসিপি স্যার, আপনি তো একটাও কিল করতে পারেন না, বিয়ারে যে খালি বিয়ার বিয়ার সুদান।
অভিজিৎ চলো চলো, কাস্টম বাদ, বিয়ার খেলে আসি।
আচ্ছা চলো যাই বিয়ার খেলে আসি একটা। আর বিয়ারে যায় কি ইয়ে আছে নাকি, খালি এটি খুন ওটি খুন, খালি ফোন আসে। এই দেখ কোথায় কোথায় একটা ফোন চলে যাচ্ছে। হ্যাঁ হ্যালো, এই তো আসতেছি আমরা। এসিপি স্যার, হ্যালো স্যার, ওই যে কোন জায়গায় পাতার ভিতর বলে লাশ দেখা গেছে, তাহলে বিয়ার তোর খেলা হলো না, চলেন আগে দেখে আসি লাশের কি খবর।
চলো ব্যাগ দাও।
চলো। কি জঙ্গলের ভিতর লাশ পড়ে, এগুলোর ভিতর যাওয়া যায় না এগুলো। এই এ জায়গাতে ফোন দিয়েছিল কেটা, আর লাশ কোথায়?
আমি ফোন দিয়েছিলাম স্যার, এই যে এখানে লাশ।
এসিবি স্যার, আজকে তো কোনো দরজা মরজা ভাঙ্গা লাগলো না, লাঠিটা ফেলে দিই তাহলে, কাম নাই।
লাশটা ব্যাগ দেখি ভিতরে কি আছে।
দয়া, মনে হচ্ছে সেই গন্ধ বার আছে অনেকদিন আগেকার লাশ। সাবধানে বাই করো, কোনো যেন ক্ষতি না হয়। সবাই যে ফিঙ্গার টিঙ্গার আছে এগুলো সব তুলে নাও। হ্যাঁ বাই করে নিয়ে চলো। পাটা দেখেন। হ্যাঁ
এটা তো 3-4 দিন আগেকার লাশ। তাহলে এক তুলো, তুলে ল্যাবে নিয়ে চলো, পরীক্ষা টরীক্ষা করতে হবে।
আচ্ছা হ্যাঁ এ ধরো গ্লোভস টলভস পরো, ফিঙ্গার টিঙ্গার যেন কোনো সমস্যা না হয়, গ্লোভস পরে তুলো।
আমার গ্লাভস কো?
আচ্ছা তাহলে এমনি তুলো, গ্লোভস লাগবে না। হ্যাঁ হ্যাঁ সালুকে স্যার, এই লাশ তো ল্যাবে এসে তুলাম, তা আপনি এসে দেখেন, চিকিৎসা মিকিৎসা করেন, আমরা দেখি যে জায়গায় লাশ পাওয়া গেছিল ওই জায়গায় কিছু গোপন সূত্র টুত্র পাওয়া যায় নাকি, আমরা ওই জায়গায় কিছু পরীক্ষা টরীক্ষা করে আসি।
আরে লাশ তো 3-4 দিন আগেকার। আরে এর হাতের ভিতর কি এটা? আরে এটা তো হোটেলের কাগজ। এসিপি স্যার, আপনি কোন জায়গায়? ল্যাবে আসেন তো একটু।
হ্যাঁ আমি আসতেছি, মাইক করতে আসি।